জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ 21শে শ্রাবণ, 7ই আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করব। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণ এই পবিত্র গীতা পাঠ শ্রবণ করুন এবং সকলকে উৎসাহিত করুন। ভগবানের এই অমৃতবাণী শ্রবণে সকলের জীবন যেন অনেক সুন্দর হয়ে ওঠে, এই কামনায় আজকের পাঠ শুরু করলাম। আজকের পবিত্র শ্লোকটি হল, অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ ন তু মাম ভিজানন্তি তত্ত্বেনাতস্যবন্তি তে। এর অর্থ, কারণ আমি সমস্ত যজ্ঞের ভোক্তা এবং প্রভু। ভগবান বলেছেন, আমি সমস্ত যজ্ঞের ভোক্তা এবং প্রভু, কিন্তু এরা তত্ত্বত আমাকে জানে না, তাতেই তাদের পতন হয়। ভগবান বলেছেন যে যারা ভোগ ও সম্পদ আহরণে অত্যন্ত আসক্ত, তারা আমাদের কেবল ভগবত অভিমুখেই যেতে হবে এরূপ নিশ্চয় করতে পারে না। তাই ভগবত অভিমুখে চলার পথে দুটি বাধা প্রধান হয়ে থাকে। এক, নিজেকে ভোগের ভোক্তা বলে মনে করা এবং দুই, নিজেকে সম্পদের মালিক বলে মানা। এই দুটি বিষয়ে মানুষের বিপরীত ধারণার ফলে সে পরমাত্মা হতে সর্বতোভাবে বিমুখ হয়ে যায়। যেমন শিশুকালে মাকে ছাড়া বালক থাকতে পারে না, কিন্তু বড় হলে যখন তার বিবাহ হয়, তার স্ত্রীর সঙ্গে এই আমার স্ত্রী এরূপ সম্বন্ধ স্থাপন করে, সে তার ভোক্তা এবং মালিক হয়ে বসে। তখন আর তার মাকে তত ভালো লাগে না, সহ্য হয় না।
তেমনি এই জীব যখন ভোগ ও ঐশ্বর্যে ব্যাপৃত হয়, অর্থাৎ নিজেকে ভোগগুলির ভোক্তা ও সম্পদের মালিক বলে মনে করে, তাদের দাস হয়ে পড়ে এবং ভগবান হতে সর্বতোভাবে বিমুখ হয়, তখন আর তার একথা স্মরণ থাকে না যে ভগবানই সব কিছুর ভোক্তা এবং মালিক। এজন্যই তাদের পতন হয়। কিন্তু যখন জীবের চেতনা বা জ্ঞান হয় যে আসলে সমস্ত ভোগ এবং সম্পদের বা ঐশ্বর্যের ভোক্তা ও মালিক ভগবানই, তখন তারা ভগবানে আকৃষ্ট হয়ে ঠিক পথে চলতে থাকে। তখন আর তাদের পতন হয় না। শাস্ত্রের নির্দেশ অনুসারে মানুষ যজ্ঞ, দান, তপ, তীর্থ, ব্রত ইত্যাদি যত শুভ কর্ম করে এবং নিজ নিজ বর্ণ আশ্রমের পরিধির মধ্যে যেসব ব্যবহারিক এবং শারীরিক কর্তব্য কর্ম করে, সেই সব কর্মের ভোক্তা অর্থাৎ ফল ত্যাগী আমি এই। সেসব কর্মের ভোক্তা এবং ফলভাগী আমি। কারণ বেদ, শাস্ত্র, পুরাণ, স্মৃতি গ্রন্থাদিতে প্রাণীদের শুভ কর্ম করার জন্য যে বিধান প্রদান করা হয়েছে তা সবই আমার দ্বারা সৃষ্ট এবং আমাকে অর্পণ করার জন্যই নির্দিষ্ট হয়েছে, যাতে এই প্রাণীগণ সমস্ত কর্তব্য কর্ম থেকে এবং সেগুলির ফল থেকে সর্বতোভাবে নির্লিপ্ত থাকে, নিজ স্বরূপ থেকে কখনো বিচ্যুত না হয় এবং অনন্যভাবে কেবল আমাতেই চিত্ত নিবিষ্ট করে রাখে। অতএব ওইসব শুভ কর্মাদির এবং ব্যবহারিক ও শারীরিক কর্তব্য কর্মের ভোক্তা আমি।
যেমন সমস্ত যজ্ঞের ফলভোগী আমি, তেমনি সমস্ত জগতের অর্থাৎ সমস্ত লোক, পদার্থ, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি, ক্রিয়া এবং প্রাণীদের শরীর, মন, বুদ্ধি ইন্দ্রিয়াদির মালিকও আমি। কারণ নিজ প্রসন্নতার জন্যই আমি আমা হতেই এই সমস্ত জগৎ সৃষ্টি করেছি। সেই জন্য এই সব কিছুর সৃষ্টিকর্তা হওয়ায় আমি এইসবের মালিক। হরে কৃষ্ণ।